একটি বৃক্ষকে তুলে দেওয়া হয়েছিল তাদের হাতে। গত এক বছর ধরে সযত্নে লালন পালন করে চলেছেন সেই বৃক্ষকে। তারই পুরস্কার স্বরূপ তিরিশ জন বৃক্ষ বন্ধু ও পরিবেশ রক্ষাকারী কর্মীদের পুরস্কৃত করা হলো বেড়গুম দুই গ্রাম পঞ্চায়েতের vrp, vst, ভিসিটির পক্ষ থেকে। প্রত্যেকের ছবি সহ নাম উল্লেখ করে পরিবেশ বন্ধু নামাঙ্কিত মেমেন্টো, বৃক্ষ ও জৈব সার তাদের হাতে তুলে দিয়ে অন্যদেরকেও উৎসাহিত করলেন পরিবেশ রক্ষায় এগিয়ে আসার জন্য। বিশ্ব পরিবেশ দিবসে প্রত্যেক বছরের মতো এবারও পঞ্চায়েতের তিপ্পান্ন জন vrp, vst, vct কর্মীদের উদ্যোগে বেড়গুম দুই গ্রাম পঞ্চায়েতের এলাকার সর্বত্র বৃক্ষরোপণ, জনসচেতনতামূলক পোস্টার হাতে নিয়ে পদযাত্রার পাশাপাশি একটি আলোচনা সভার আয়োজন করা হয়। হাবড়া এক নম্বর পঞ্চায়েত সমিতির অন্তর্গত এই gram panchayat পরিবেশ সুরক্ষা ও ডেঙ্গুহীন তকমা আদায় করতে যাদের অবদান অনস্বীকার্য, সেই সমস্ত কর্মীদের কথা বারবার অবতারণা করেন অনুষ্ঠানে উপস্থিত হাবড়া এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি নেহাল আলী, সহসভাপতি কল্যাণ দত্ত, ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক এপিও, সিডিপিও, বেড়গুম দুই গ্রাম পঞ্চায়েতের প্রধান ঝুমা ঘোষ, উপপ্রধান অশোক শীল, প্রাক্তন প্রধান রুমা সরকার, বিমল ঘোষ, সমাজসেবী পার্থ সুর, শেফালি চান্নাচুরের কর্ণধার সমাজসেবী দেবপ্রসাদ নন্দী সহ বিশিষ্ট জনেরা। সমগ্র অনুষ্ঠানটি সুচারু ব্যবস্থাপনায় ছিলেন সুপারভাইজার প্রিয়াঙ্কা দাস। যদিও এই সমস্ত কর্মীরা খুবই স্বল্প ভাতায় পরিবেশকে রক্ষা করে চলেছেন, তাদের কাজের বৃহত্তর পরিসর ও সচ্ছলতার বিষয়টি দেখার আবেদন করেছেন সরকারের কাছে।
আমি এই তালিকা এইভাবে রিড আউট করে দীর্ঘ করবো না, আমি শুধু ওই এপিওর কথা বারবার উঠে আসছে, তাই না, সেই জায়গাটাতে একটুখানি বলি। ঠিকই আমরা এই দেখবেন ছোটবেলা থেকেই আমরা শুনছি যে আর জল আছে বারো বছর, শুনছি বিশ্ব উষ্ণায়নের কথা, শুনছি সমস্ত বরফ গলে যাবে, মহাপ্রলয় হবে। আমি বলছি না যে কোনোটাই হবে না, পরিবেশের ওপর যে আশঙ্কার মেঘ সেগুলো মিথ্যে, এমনটা আমি আদৌ বলছি না, অন্তত আজকের দিনে তো সেটা বলছি না। কিন্তু আমি খেয়াল করে দেখেছি, আপনি যদি ক্রমাগত মানুষকে ভয় দেখিয়ে যান, এই কথাই বলেন, সচেতনতার নামে এই ধরনের অনাগত বিপদের কথা বলেন, সেটা ঠিক কতটা আমাদের উদ্বুদ্ধ করে আমার জানা নেই, আমার ধারণা। তাই আমরা এতটা নেগেটিভ হয়ে ভাববো না, নেগেটিভ হব না। তার বড় কারণ দেখুন, আজকের এই অনুষ্ঠানের মধ্যেই তো অনেক সদর্থক ভাবনার রসদ আছে। আমরা তো কত দিন কত কিছু কত উপলক্ষে আমরা সবাই জানি যে আমরা কাজ যেমনই করি না কেন কথা আমরা ভালোই বলতে পারি। তো একটা দিন আজকে এই যে আমি আমি এই অনুষ্ঠানের অনেকটা জুড়ে যে vct, vst, vrp যাদের নেতৃত্বে বছরভর এই কাজ চলছে। এবং আপনারা একটা ছোট্ট পরিসংখ্যান শুনুন। আমি জানি না যে সরকারের ঠিক কোন পর্যায়ের মাথায় এই কর্মসূচিটা এসেছিল যে গ্রামাঞ্চলে সাধারণ মানুষের খুব মধ্য থেকে একটা ওয়ার্কিং কাডার তৈরি করতে হবে, যাদেরকে আমরা vct vst বলছি। আমি জানি যে আপনারা যে পরিমাণ কাজ করেন সেই তুলনায় আপনাদের প্রাপ্তির জায়গাটাতে অনেক অভাব অভিযোগের অবকাশ আছে, কিন্তু আপনাদের আউটপুট সম্পর্কে একটা কথা শুধু এখানে নয়, আমি বেড়গুম দুই বা হাবড়া ওয়ানের কথা বলছি না, সামগ্রিকভাবে রাজ্যের শুধু যদি ডেঙ্গির পরিসংখ্যান দেখেন তাহলে দেখবেন যে কয়েক হাজার কোটি টাকা ব্যয়ও যে কাজ করা যেত না আপনাদের সচেষ্টতা। এবং আপনাদের বলতে আমি শুধু vct, vst, ভিআরপিদের কথা বলছি না, তাদের পিছনে যে চালিকা শক্তি, যে মোটিভেশন, সামগ্রিকভাবে গ্রাম পঞ্চায়েতের সর্বস্তরের কর্মকর্তা কর্মী প্রত্যেককে নিয়ে যে টিম, সেই টিমের অবদান ঠিক কতখানি ফলপ্রসূ হয়েছে তার জন্য কতগুলো ছোট্ট পরিসংখ্যান আছে। কাজেই আমি আমরা আদর্শ জায়গায় পৌঁছতে পারিনি, আমরা জানি না এবারে ডেঙ্গির অবস্থা কী হবে, আরও অন্যান্য বিপদের আশঙ্কাও আমাদের আছে। একটু আগেই কোভিড নিয়ে কথা হলো, বাট আমি বলবো থিঙ্ক পজিটিভ। কিছুই যে হচ্ছে না এমন তো নয়, হচ্ছে। এবং এই হওয়াতে আমাদের প্রত্যেকের কথা বলা ভালো, কথার পাশাপাশি জাস্ট একটা ছোট্ট কথা মাথায় রাখা যে আমরা কথার পাশাপাশি যে যে ভূমিকাতে যেখানে আছি সেই ভূমিকাটা আরও একটু বেশি ভালো করে পালন করব। তারপরে অনাগত দিনে কি হবে তার দায় তা আমরা আজকের দিনে দাঁড়িয়ে অঙ্ক কষে বলে ফেলতে পারি না, বাট আমরা এই প্রত্যেকটা অকেশন, পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস জাস্ট আরও একটা উপলক্ষ মাত্র, যেদিন আমরা আরও একবার আমরা আমাদের কাজ, আমরা আমাদের ভূমিকাটা সঠিকভাবে পালন করার শপথ নেব, যা আমরা নিচ্ছিও। আর একটা পরিশেষে বাড়তি কথা বলবো, যেটা এখান থেকে সরে গিয়ে একটু সার্বিক, সেটা হলো যশস্বী প্রধানের কথা হচ্ছিল। প্রধান ম্যাডাম বক্তব্য রাখতে গিয়ে বারবার টিমের কথা বলছিলেন। আমি বলবো যে এই প্রধান ম্যাডামের সঙ্গে আমার হাবড়ায় আসার পর থেকে গত দেড় বছর যতটুকু কথাবার্তা কাজকর্ম নিয়ে কথা হয়েছে, একটা সার্টিফিকেট ওনাকে দেওয়াই যায়, সেটা যশস্বী প্রধান বা ওরকম পোশাকি নাম সে নিয়ে আমার কোনো বক্তব্য নেই। যে ভদ্রমহিলা কিন্তু আন ওনার আন্তরিকতা আছে, উনি কিছু করতে চান, উনি চেষ্টা করেন। তো এই সচেষ্টতা যেখানে যেই জায়গায় পৃথিবীর প্রত্যেকটি প্রান্তে যে যেখানে যার মতো করে চেষ্টা করছে, আমরা যেন আন্তরিকভাবে তার সহায়ক শক্তি হয়ে উঠি।
আজকে অনুষ্ঠানটা মূলত ছিল বিশ্ব পরিবেশ দিবস পাঁচই জুন, সেই উপলক্ষে আমরা অনুষ্ঠানটা আয়োজন করেছিলাম। অ্যাকচুয়ালি আমরা গত বছর একটা শপথ গ্রহণ করেছিলাম আমার টিম এবং আমাদের বেড়গুমের যে খেলোয়াড় দাদা আছে কোচ বাচ্চু সর্দার, ওই দাদার বাচ্চা টিমদের নিয়ে, যে আমরা বেড়গুম দুই নম্বর পঞ্চায়েতকে গাছের শুধু ছায়া নয় সৌন্দর্যও মানে ভরিয়ে তুলবো এবং সাজিয়ে তুলবো। সেই সমস্ত কারণেই আমরা গাছ লাগিয়েছিলাম এবং প্রচুর গাছ লাগানোর পরেও পরে আমরা ভেবেছিলাম হয়তো প্রচন্ড খরা ছিল, হয়তো গাছগুলো বাঁচবে না, কিন্তু গাছগুলো বেঁচেছে, প্রতিটা গাছ বেঁচেছে, প্রতিটা গাছ মানে এত ভালো যত্ন পেয়েছে আমার পুরো টোটাল vct টিমের পক্ষ থেকে, যে যত্নগুলো জল দিয়ে তাদের পরিচর্যা করে বাঁচিয়ে তুলেছে। তার জন্যই তখনই তাদের বলেছিলাম যে তোমরা যদি বাঁচাতে পারো তাহলে এবারে তোমাদের আহ আমি একটা মানে আগামী গত বছর বলেছিলাম যে আগামী বছর একটা সম্মান দেব, সেই কারণেই পরিবেশ বন্ধু স্মারক সম্মান এবছর আমার ভিসিটিতে তিরিশ জনকে দেওয়া হলো। আর আমার পুরো টোটাল vst vrp টিম যারা আছে তাদের প্রত্যেকেই এই ব্যাপারে আমাকে সহযোগিতা করেছে, তারাও ছিল এই গাছগুলো বাঁচানোর পিছনে। মেয়েদেরকেও আমরা গাছ দেবো, ফুল গাছ এনে রেখেছি মেয়েদের জন্য, মানে আমার vst এবং ভিআরপিদের জন্য। আর এই সর্বকাজে যে সহযোগিতা করেছে আমার প্রধান দিদি, উপপ্রধান দাদা, আমার পঞ্চায়েতের টোটাল স্টাফ এবং আহ পুরো টোটাল আমার বেড়গুমবাসী।
আচ্ছা, আপনারা vst, vct এবং vrp, তাই তো? আপনারা যেভাবে কাজ করে ডেঙ্গু থেকে সুরক্ষিত রেখেছেন গ্রাম পঞ্চায়েতকে, তো আপনাদের সরকারের কাছে কোনো কি বক্তব্য আছে?
হ্যাঁ আছে, আমাদের সরকারের কাছে বক্তব্য আছে হচ্ছে আমরা কাজ করতে কিছু অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে আমাদেরকে। সেই অসুবিধাগুলো হলো আমরা না উপযুক্ত বড় জায়গা পাচ্ছি না। আমাদের একটা বড় একটা গোডাউন ঘর বলতে পারেন, যেটা সেগ্রিগেশন মানে একটা সাইট হবে, আমাদের করে দিয়েছে সরকার থেকে, কিন্তু সেটা খুবই ছোট হয়েছে, যেটাতে আমরা আহ বসে কাজ করতে পারছি না। আমাদের প্লাস্টিকের ভিডিও এখানে আমাদের তোলা ছিল, আপনারা হয়তো অনেকেই দেখেছেন যে কি পরিমাণে প্লাস্টিক আমরা আহ পরিবেশ থেকে প্রতিদিন তুলছি, মানে গ্রাম থেকে প্রত্যেকদিন যে তোলা হচ্ছে বাড়ি বাড়ি থেকে, সেই প্লাস্টিকটা তো অপচনশীল। সেই প্লাস্টিকটাকে নিয়ে গিয়ে আমরা যে সেগ্রিগেট করব, বসে বাছাই করব সমস্ত vct দিয়ে, সেই জায়গাটা আমরা সেই স্পেসটা পাচ্ছি না। তার জন্য আমার সরকারের কাছে একটাই অনুরোধ, যদি কোথাও খাস জমি আমাদের এলাকায় থেকে থাকে, একটু গ্রামবাসীদের বুঝিয়ে যদি আমাদের একটা বড় একটা প্রজেক্ট করে দেওয়া হয়, যেখানটায় আমরা বসে কাজ করতে পারি। এবং আরেকটু চাইবো, সেটা হয়েছে যে আমাদের ভিসিটিরা যে কাজ করছে তার জন্য যদি সাম্মানিক যদি একটু বাড়াই বাড়িয়ে দেওয়া হয় আমার vct vrp টোটাল টিমের জন্য।
আপনাদের gram panchayat যেভাবে এরা সুরক্ষিত রেখেছে, তো মোট কজন এভাবে কাজ করছে আর এদের আপনারা কিভাবে সহযোগিতা করেন?
আমাদের বেড়গুম টু গ্রাম পঞ্চায়েতে vrp, vct, vst ধরে মোট তেপ্পান্ন জন আছে এবং এদেরকে আমরা সব সময় চাই সহযোগিতার হাত বাড়িয়ে দিতে। আমরা সহযোগিতা করবার চেষ্টা করি। এলাকাবাসীদের মধ্যে অনেক সময় একটু বিরূপ আচরণ আমরা দেখতে পাই, সেটা সত্যি আমাদের খারাপ লাগে, কিন্তু আমরা চাই এইটা থেকে মানুষ যেন একটু অন্তত বুঝতে শেখে এরা আমাদের কতটা উপকার করছে এবং এরা আমাদের মানে পরবর্তী প্রজন্মকে কতটা ভালো একটা পরিবেশ উপহার দিতে চলেছে। সেই বার্তাটা আমি সমস্ত মানুষের মধ্যে দিতে চাই, যারা এরা যাতে করে এরা সুন্দরভাবে কাজ করতে পারে, কোনো রকম বাধার সম্মুখীন এদের হতে না হয়।
কিন্তু প্লাস্টিক ব্যবহার নিয়ে মানুষের মধ্যে সচেতনতা একটু কম দেখা যাচ্ছে, তো এই ব্যাপারে আপনাদের পঞ্চায়েত থেকে কিভাবে উদ্যোগ নিচ্ছেন বা আরও গ্রহণ করছেন?
দেখুন, আজকে এই যে vct, vrp যারা vst যারা রয়েছে, এরা ডোর টু ডোর, আপনারা জানেন যে আমাদের বেডরুম টু জিপিতে আমাদের তিনটে গাড়ি আছে, আমাদের ইতিমধ্যে আরও গাড়ি আসবে। আমরা প্লাস্টিকগুলোকে তোলার প্রতিদিনই আমাদের এরা কাজ করে, প্লাস্টিকগুলো তোলে। কিন্তু এখনও যে কথাটা আমাদের প্রধান সাহেব বললেন যে মানুষের মধ্যে সচেতনতার অভাব রয়েছে। এবার এই অভাবটা ধরেন আজ থেকে দশ বছর আগে মানুষ যে পজিশনে ছিল, তাদের মধ্যে যেভাবে সচেতনতার বোধটা কম ছিল, সেটা অনেকটা বৃদ্ধি পেয়েছে। এবং এর জন্য আমাদের এই টিম পুরোদমে কাজ করছে এবং আমাদের পঞ্চায়েতের মেম্বার যারা রয়েছেন, আমরা যারা রয়েছি পঞ্চায়েতের মেম্বার, আমরা ডোর টু ডোর সেগুলোকে বোঝানোর চেষ্টা করছি যে আপনারা প্লাস্টিক বর্জন করুন, প্লাস্টিক যাতে প্রচণ্ড পরিমাণে প্লাস্টিক ক্ষতিকারক, এটা আমরা বোঝানোর চেষ্টা করছি। তবে এটা সময় লাগবে, আস্তে আস্তে এগুলোকে আমরা ওভারকাম করতে পারবো, এটা আশা করি।
এই টিম থেকে তো একটা দাবি উঠলো, সেই ব্যাপারে কতটা আপনারা সচেতন?
শুনুন, দাবি যেটা উঠেছে, আমরা বেডরুম টু গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে আমরা বিভিন্ন জায়গায় আমরা খোঁজ খবর করে যে জায়গাটা আমরা পেয়েছিলাম, বিশেষ করে আমাদের প্রধানের প্রচেষ্টায় ওই জায়গাটা বা ওনার স্বামীর প্রচেষ্টা ওই জায়গায় একটা জায়গা আমরা দিয়েছি, সেখানটা ওরা করছে, কিন্তু জায়গাটা তুলনামূলক কম। আমরা চেষ্টা করছি যে বিভিন্ন জায়গায় সরকারি যে সমস্ত খাস জমি আছে, যে জমিগুলোকে যদি আমরা অধিগ্রহণ করতে পারি, তাহলে আমরা সরকারের কাছে বলতে পারবো যে এদের ঘরটা একটু বড় করে দিতে, তাহলে কাজটা সুবিধা হবে।
পারলে করি সবাই মিলে গোটা কয়েক রোপণ। ফুল ফল দিয়ে মোরা বাসাই সদা তোরে, কাঁধের কুঠোর নামিয়ে এবার রাখ না রে তুই দূরে। তোদের জীবনদায়ী অক্সিজেন তাও করি দান, দেখ না তোদের রঙ্গমহলে মোদের কত অবদান। তোদের মিটাই ক্ষুধা জ্বালাই সীতা দিচ্ছি কত কি, কাটিস না রে কাটিস না গাছ যখন তখনই। পাখিরা সব নেচে গে বেড়ায় ডালে ডালে, ক্লান্ত পথিক বসে এসে আমার ছায়া তলে।
মোদের ফুলের গন্ধে দেখ না কেমন মাতাল সমীরণ, ভ্রমর কলি ফুলের মধু করছে আহরণ। তাই কাটিস না রে কাটিস না গাছ, বলছি আমি তোরে, কাঁধের কুঠোর নামিয়ে তুই রাখ না এবার দূরে। নমস্কার।